কত সুন্দর কালারটা দেখো। আর এগুলো খাওয়াও নাকি খুব উপকার, বুঝেছো? এই যে এবার চলে এসেছি, চান টান করবো, তাড়াতাড়ি করে পুজো দিয়ে দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিতে হবে। চান করে চলে এলাম। আর ম্যাক্সিটাও দেখো পায়ে পায়ে ঘুরঘুর ঘুরঘুর করছে, ওরও ঘুমের টাইম হয়ে এসছে, আমি না ঘুমালে ও ঘুমায় না, পায়ে পায়ে ঘুরঘুর করছে। এবার নিজে একটু সিঁদুর টিঁদুর পরে ফ্রেশ হয়ে নিচ্ছি। আর উনি কিন্তু পায়ে পায়ে আছেনই। এবার পুজো করব, বাসন টাসন মাজতে নিচ্ছি। যাই হোক দেখো পুজো দিচ্ছি। আমার সারাদিনের কাজ এগুলোই। তুলসীতলায় জল দিতে গিয়ে দেখো উঠোনের কী অবস্থা, মনে মনে তাই ভেবে নিলাম উঠোনটাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। তুলসী পাতা তুলে ঘরে চলে এলাম। এই যে এখন পুজো দেব। এত সব করার পরেও দেখো তোমাদের সামনে আসি, ভিডিও করি, হাসি মজায় থাকি। আর কি বলতো, এই ফেসবুকে এসে একটু ভালো থাকা শিখেছি, ভালো থাকি, মজায় থাকি, আনন্দে থাকি। সেটা নিয়েও অনেকে অনেক কিছু বলে, কিন্তু কিছু মনে করি না, যে যা খুশি বলুক। নিজেকে নিজে ভালোবাসি, এটাই বড় কথা, নিজেকে নিজে আনন্দে রাখি। আর 11:30 12টা বাজলেই ওনারও ঘুম পেয়ে যায়, আমি না ঘুমালে উনি ঘুমায় না। এই যে এখন রান্নাঘরে যাচ্ছি, একটু মাংস করব, সেটা তো তোমরা আগেই দেখেছো, মাংসটাকে মেখে টেকে রেখেছি। এবার সবজিগুলো কেটে নেব। আমার কাটা হয়ে গেছে, আলু পেঁয়াজ টমেটো সবই কাটা হয়ে গেছে। আলুটা ভেজে নিয়েছি আগে। এই যেবার বর এসে জোরে বৃষ্টি এসে ছাদে দৌড়ে চলে গেছিলাম এবার জামা কাপড় আনতে। তার মধ্যে ও বললো তাহলে আমি একটু নাড়াচাড়া দিই, তুমি গিয়ে একটুখানি শুয়ে নাও ওকে নিয়ে। যাই হোক দেখো ওকে নিয়ে করতে আমি ঘুমিয়েই গেছি। এসে দেখি রান্না হয়ে গেছে, প্রায় 2টো 2:30 বেজে গেছে। তা ভাবলাম তাহলে খেয়েই নিই। আর ও গেছে ছাদে একটু কাজ করতে, একটু কাজ ছিল ওর। তা ভাবলাম আমরা তিন মা ছেলেতে খেয়ে নিই। তো বললাম একটু দেরিতে খাবো, তোমরা খেয়ে নাও। যাক আমরা তিনজনে খেয়ে নিচ্ছি। খাওয়া হয়ে গেছে আমার, ও চান করে ফ্রেশ হয়ে নিয়েছে। তার মধ্যে আমি বাসন টাসনগুলো মেজে নিলাম, ওরও খাবারটা রেডি করে দিলাম। একটু দই বার করলাম যে দই খাবো, মাংস খেয়েছি, দিয়ে ওর খাবারটা দিলাম। একটু বাটিতে বাটিতে সবাইকে দই দিলাম, নিজেও একটু খেলাম। ম্যাক্সু এখনও ঘুমাচ্ছে, একটু পরেই উঠে আসবে। যাই হোক দেখো এবার জামা কাপড়গুলো যেহেতু শুকিয়ে গেছে, আমি একটু ভাঁজ টাজ করে নিই, এরপরে আর কোনো কাজ নেই, একটু শুবো। টাটা, আবার পরে কথা হবে সন্ধ্যাবেলা।